দেশ, ইসলাম, মসজিদ, মাদ্রাসার বিরুদ্ধে দেশীয় আন্তর্জাতিক নানা চক্রান্ত আর ষড়যন্ত্র চলছে। এই চক্রান্ত আর ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে কোনো ফোর্স মোতায়েন করা হয় নাই। দেশীয় আন্তর্জাতিক ইসলাম বিরোধী সকল চক্রান্ত আর ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি কাসেমী যেই কাফেলা সৃষ্টি করেছেন, আজকে তামাম পৃথিবীতে ওই কাসেমী কাফেলায় মোকাবেলা করার জন্য ময়দানে আছে। আজকে বাংলাদেশে নতুন নতুন ফিতনার আবির্ভাব ঘটছে। এই নতুন নতুন ফিতনা মোকাবেলা করার জন্য একমাত্র আল্লামা আহমদ শফিক আহমদ বরকাতুহুম আজকে বাংলাদেশে মোকাবেলা করার জন্য নেতৃত্ব দিচ্ছেন, আর তার কাফেলার নাম হলো হেফাজতে ইসলাম। হেফাজতে ইসলাম আজকে ফেনীতে সম্মেলন করে ঘোষণা করবে, বাংলাদেশের ইসলামের বিরুদ্ধে যারাই কথা বলবে তাদের বিরুদ্ধে লড়াই হবে, লড়াই হবে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, উলামায়ে দেওবন্দ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
আমরা সময় কম, স্লোগান দিয়ে সময় নষ্ট করবেন না। বাংলাদেশে নতুন নতুন ফিতনার আবিষ্কার হচ্ছে। হেফাজতে ইসলামের তেরো দফা দাবির ভিতরে ইসলাম বিরোধী সমস্ত শক্তিকে মোকাবেলা করার জন্য আমরা দাবি করেছি সরকারের কাছে, যারা আল্লাহকে গালি দেয়, যারা রসুলের শানে কটূক্তি করে, যারা শাতেমে রসুল, তাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আইন করে, এই দেশের সংসদে আইন পাশ করে, ওই আইনের মাধ্যমে তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। কিন্তু সরকারের কানে পানি ঢুকে নাই। আমরা সরকারের বিরুদ্ধে নই, কিন্তু ইসলাম বিদ্বেষী শক্তির কথায় যখন সরকার চলে তখন তাদের বিরুদ্ধে কথা বলা আমাদের জন্য ফরজ হয়ে যায়। আমরা দাবি করেছিলাম নাস্তিকদের বিরুদ্ধে সংসদে আইন পাশ করুন, কিন্তু আজকে দুই হাজার তেরো সাল থেকে আজকের দিন পর্যন্ত সংসদে এই বিল উত্থাপন করা হয় নাই। বাংলাদেশের তিনশো আসনের এমপি সাহেবগণ, অধিকাংশ এমপি মুসলমান, কিন্তু ইসলামের উপরে আঘাত করে, আল্লাহর নবীকে গালি দেয়, আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করে, কোরআন বাজেয়াপ্ত করার দাবি উত্থাপন করে, ওই এমপি সাহেবদের গালে লাগে না। সুতরাং সুতরাং যেই সংসদের এমপিরা মুসলমান হওয়ার পরেও আল্লাহর নবীর শান গুস্তাখি যারা করে তাদের বিরুদ্ধে আইন করতে পারে না। ওই সংসদ ইসলাম বিদ্বেষী সংসদ, ওই সংসদ ইসলাম বিরোধী সংসদ, ওই সংসদ নাস্তিক মুরতাদদের দরবার সংসদ। সংগ্রামী জনতা, আমরা কথা বলছি হেফাজতে ইসলামের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে সরকারের, আমি গত বছরের আগের বছরও বলেছিলাম, শিক্ষা মন্ত্রণালয় থেকে বাংলাদেশের কচি কাঁচা শিশুদেরকে নাস্তিক বানানোর জন্য ক্লাস টু থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত পাঠ্যপুস্তক থেকে ইসলামের যে সমস্ত প্রবন্ধ নিবন্ধ ছিল সবগুলো কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এর এই পাঠ্যপুস্তক প্রণয়ন কমিটি বাদ দিয়েছেন। আমরা দাবি করেছিলাম সেটা পরিবর্তন করুন। মাননীয় প্রধানমন্ত্রীকে স্মারকলিপি দেওয়া হয়েছে, শিক্ষামন্ত্রীকে স্মারকলিপি দেওয়া হয়েছে, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। সিক্সটি ফোর ডিস্ট্রিক্টের হেফাজতের পক্ষ থেকে আমরা স্মারকলিপি দিয়েছি। প্রধানমন্ত্রী আশ্বস্ত করেছিলেন আগামী বছর পরিবর্তন করবেন। দুই হাজার ষোলো সালে দাবি করেছি, সতেরো সাল গেল, আঠারো সাল গেল, দুই হাজার উনিশ সাল গেল, কিন্তু এই পাঠ্যপুস্তক থেকে একটাও পরিবর্তন করা হয় নাই। আমি চ্যালেঞ্জ করে বলছি, শুধু পরিবর্তন তো করে নাই, ক্লাস ওয়ানের সর্বর্ণ আর ব্যঞ্জন বর্ণ থেকে ইসলামকে শেষ করে দিলেন। এরপরে এই বছর দুই হাজার আঠারো সালে নতুন একটি দর্শন তারা আবিষ্কার করলেন, সেটা হলো চার্লস ডারউইনের বিবর্তনবাদ। ক্লাস এইটের সমাজবিজ্ঞান বইতে, ইন্টারমিডিয়েটের ডিগ্রির বইতে, মাস্টারের মাস্টার্সের বইগুলোতে তারা বললেন কি, মানুষ আল্লাহ কর্তৃক সৃষ্ট নয়, এরা ন্যাচারাল কোনো প্রাণী। আঠারোশো উনষাট সালে লন্ডনের একজন বিজ্ঞানী ডক্টর চার্লস ডারউইন, তিনি একটা থিম দিলেন, সেটা হলো মানুষ আগে বানর ছিল, তার পিছনের লেজটা খসে পড়ে গেছে, এরপরে সামনের দুই পা হাতে রূপান্তরিত হয়েছে, পিছনের দু দুই পা দিয়েছে হাঁটা শিখেছে, এরপরে বানরের আকৃতি পরিবর্তন করে সে মানুষ হয়েছে। এই দর্শন, এই তিন যারা বিশ্বাস করে তাদের ঈমান আছে। আল্লাহ পাক পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন, আমি মানুষদেরকে এইরকম সুন্দর অবয়ব কাঠামো দিয়ে, গঠন দিয়ে তাদেরকে সৃষ্টি করেছি।
আল্লাহ যেখানে নিজে বলছেন আমি মানুষদেরকে এইভাবে সুন্দর গঠন প্রণালী দিয়ে সৃষ্টি করেছি। আঠারোশো কয় হাজার কোটি বছর আগে আল্লাহ পাক বনি আদমকে সৃষ্টি করেছেন, বিজ্ঞানীরা এখনো বের করতে পেরেছে? পারে নাই। কিন্তু আঠারোশো উনষাট সালে এসে চার্লস ডারউইন যে দর্শন দিলেন সেটা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় ঢুকানো হলো। আল্লাহ খিলকতে ইনসানিয়তের বিরুদ্ধে বাংলাদেশের পাঠ্যপুস্তকে চার্লস ডারউইনের মতাদর্শ বিবর্তনবাদ শিক্ষা দেওয়া হবে, এটা হলো কুফরি শিক্ষা। এই কুফরি বিবর্তনবাদ আমরা দাবি করেছি। আল্লামা আহমদ শফি বক্তব্য বিবৃতি দিয়েছেন, সাংবাদিক সম্মেলন করা হয়েছে, মিছিল মিটিং করে সরকারকে দাবি করেছি এই কুফরি বিবর্তনবাদ পাঠ্যপুস্তক থেকে বাতিল করতে হবে। কিন্তু সেটাও করা হলো না। এরপরে নতুন একটি ফিতনা আবার নতুন করে চালু করা হলো। এটার অর্থ হলো মুসলমানের সন্তানরা যেন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া শেখার পর সে যেন ইসলাম নামক যেই ধর্ম বিশ্বাস করে সেই ধর্মের কোনো অনুসরণ যেন করতে না পারে, তাকে পাঠ্যপুস্তকের মাধ্যমে লেখাপড়া শেখানোর মাধ্যমে তাকে নাস্তিক বানাইয়া বের করতে হবে। রাষ্ট্রটা যেন নাস্তিকদের রাষ্ট্র হয়, রাষ্ট্র যেন হিন্দুত্ববাদী রাষ্ট্র হয়, সেজন্য পাঠ্যপুস্তকের ভিতরে হিন্দুত্ববাদী দর্শন শিক্ষা দেওয়া হচ্ছে, সংস্কৃতিকে লালন করা হচ্ছে, ভারতীয় অপসংস্কৃতি বাংলাদেশের মুসলমানদের ঘরে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। বাবরি মসজিদ ভারত, এই হিন্দুত্ববাদী দর্শনের ভারত, বাবরি মসজিদ মুসলমানদের কিবলা, মুসলমানদের বাইতুল্লাহ বাবরি মসজিদ, এই বাইতুল্লাহ বাবরি মসজিদকে হিন্দুদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আমরা মনে করেছিলাম পার্শ্ববর্তী রাষ্ট্র হিসেবে, বৃহত্তম মুসলিম রাষ্ট্র হিসেবে আমাদের এই রাষ্ট্রের প্রধান এবং রাষ্ট্রের কর্ণধারদের পক্ষ থেকে তার প্রতিবাদ করা হবে, কিন্তু কোনো প্রতিবাদ করা হয় না। বরঞ্চ রাষ্ট্রের দায়িত্বশীলরা বললেন সেটা হলো ভারতের অভ্যন্তরীণ বিষয়। নাউজুবিল্লাহ, এত জোরে বলছেন যে মানুষ শুনবে। যারা বলে বাবরি মসজিদ ভারতের অভ্যন্তরীণ বিষয়, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বাবরি মসজিদ সাড়ে পাঁচশো বছর মুসলমানদের ছিল, এখনো থাকবে, কিন্তু ভারতের সাম্রাজ্যবাদী শক্তিকে ভেঙে চুরমার করে হাল খাল করে দিতে হবে। মোদি মনে করেছিল বাবরি মসজিদ মুসলমানদের কাছ থেকে নিয়ে ফেলেছি, মুসলমানরা কথা বলতে পারবে না। আল্লাহ পাকের কি কুদরতি শান, বাবরি মসজিদ হিন্দুদেরকে রায় দিয়ে দিয়ে দেওয়া হলো, কিন্তু পুরা ভারতে আজকে আগুন জ্বলছে, ভারত টুকরো টুকরো হয়ে যাবে।
মুসলমানদের বিরুদ্ধে নাগরিকত্ব আইন করলো এনআরসি। এই এনআরসি করে মুসলমানদেরকে পুশব্যাক করার চক্রান্ত করছে ভারত। মোদিকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, মিস্টার মোদি, তোমার গলায় ফাঁসির দড়ি লাগবে, বেশি সময় নাই, বেশি সময় নাই। মোদির প্রেসিডেন্ট, বিজেপির প্রেসিডেন্ট অমিত শাহ বলেছেন, ভারত হল হিন্দুদের দেশ, অতএব হিন্দু রাষ্ট্র হবে ভারত। আজকে ফেনীর মিজান ময়দান থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই, ভারত মুসলমানদের দেশ। আটশো বছর আমরা শাসন করেছি, ভারত মুসলমানদের দেশ, মুসলমানদের হাতে থাকবে, মোদির অস্তিত্ব থাকবে না, থাকবে না।
মোদির গালে গালে, মোদির গালে গালে।
আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম है हम वतन है सारा जहां हमारा, तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नामो निशा हमारा, तेगों की साये में हम पल कर जवा होए हैं, खंजर हिलाल का है कौमी निशा हमारा, डरते नहीं दुनिया में मुसलमानों किसी से, मिल जाती है जब दौलत ईमान नबी से। সময় শেষ, কথা আর দীর্ঘায়িত না করে একটি কথা বলে শেষ করতে চাই। আল্লামা আহমদ শফি দামাত বরকাতুহুমের বাহিনী মাঠে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। আমাদের দাবি হলো দুইটা। এখন রাসূলুল্লাহর খতমে নবুয়তের সিংহাসনে বসার জন্য মির্জা গোলাম আহমদ কাদিয়ানীদেরকে ইংরেজ প্রতিষ্ঠিত করেছে। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর অনুসারীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করতে হবে। দ্বিতীয় নম্বর কথা হলো, আল্লাহর রসুলের শানে যারা বেয়াদবি করবে, ইসলাম ধর্মের উপরে যারা আঘাত করবে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারা কটূক্তি করবে, তাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে। এই দুই দাবি আদায় করার জন্য আমরা শাপলা চত্বরে রক্ত দিয়েছি। আরো রক্তের প্রয়োজন হলে এই দেশের কোটি কোটি মানুষ নিজের জীবন উৎসর্গ করে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ময়দানে নামবে। ময়দানে নামার জন্য কারা কারা প্রস্তুত? কারা কারা? আসসালামু আলাইকুম।